এমন প্রেম আজও আশেকে রাসূলেরা 1400 বছর পরে আমাদের বাড়ি বাড়ি মিলাদ দিয়ে আশেকে রাসূলেরা বলে, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কি বলেন? বলে না বলে না? এই প্রেম, এই মহাব্বত, এই এশক যদি হারিয়ে যায় তাহলে ধর্মের কোনো মূল্য নাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সর্বপ্রথম আমি আমার মহান মুর্শিদ দিন দুনিয়ার কোহিনূর মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী যুগের ইমাম আম্বিয়ায়ে কেরামের ধর্মের দায়িত্ব ও বেলায়েত লাভকারী আল্লাহর দেওয়া পুরস্কার পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ানবাগীর জীবন্ত প্রতিচ্ছবি সুফি সম্রাট হজরত শাহ দেওয়ানবাগী রাহমাতুল্লাহের নুরানিময় কদম মোবারকে শতকোটি সালাম ও কদমবচি জানাই। সালাম ও কদমবচি জানাই কুতুবুল আক্তাব দুর্রে মাকনুন খাতুনে জান্নাত দয়াল মা রহমাতুল্লাহ আলাইহার নুরানিময় কদম মোবারকে। উপস্থিত দেশ এবং বিদেশ থেকে আমাদের সাথে সংযুক্ত আশেকে রসুল ভাই ও বোনেরা, আপনারা সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আসমান জমিনের সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, যার দয়ায় যার কৃপায় আমরা বেঁচে আছি। শুকরিয়া জ্ঞাপন করি রাহমাতুল আলামিন দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানিময় কদম মোবারকে। শুকরিয়া জ্ঞাপন করি আমাদের মুর্শিদ শাহ দেওয়ানবাগী রাহমাতুল্লাহের নুরানিময় কদম মোবারকে।
আজ জুমার দিনে জুমার নামাজের পরে দেশ এবং বিদেশ থেকে আশেকে রসুলেরা একত্রিত হয়ে বাবে রহমত সহ অন্যান্য আঞ্চলিক দরবার শরীফগুলো, খানকা শরীফগুলো, মজলিসগুলোতে বাড়ি বাড়ি, এলাকায় এলাকায়, দেশে এবং বিদেশে আমাদের সাথে সংযুক্ত হয়ে আজকের এই আয়োজনে সংযুক্ত হয়েছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। মুহাম্মদী ইসলাম একটি চলমান ধারা। মুহাম্মদী ইসলাম একটি চলমান ধারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহাম্মদী ইসলামের পরিপূর্ণতা দিয়েছেন, কিন্তু পরিতাপের বিষয়, রাসূলের ওফাত পরবর্তীতে দিনে দিনে ইসলাম রয়ে গেছে, কিন্তু ইসলামের মধ্য থেকে কেন যেন আস্তে আস্তে মুহাম্মদকে সরিয়ে দেওয়া হচ্ছে। ইসলাম থেকে গেলেও যার হাত ধরে ইসলাম আমরা পেয়েছি তাকে কিভাবে যেন আমরা আস্তে আস্তে দূরে ঠেলে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে নূর পর্বতের হেরা গুহায় আল্লাহর কাছ থেকে প্রথম বাণী পেলেন। আল্লাহর সাথে যোগাযোগ হলো এবং তখন থেকেই তিনি আল্লাহর বাণী মানুষকে বলতে লাগলেন, শোনাতে লাগলেন, বোঝাতে লাগলেন, আহ্বান করতে লাগলেন আল্লাহর পথে। বর্বর আরব জাতি আল্লাহকে দেখেন নাই, বর্বর আরব জাতি আল্লাহকে পরিচয় জানতেন না। তারা নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণী বিশ্বাস করে, ওনার জবানি মোবারক বিশ্বাস করেই তারা আল্লাহর উপর ঈমান এনেছিলেন। তারা আল্লাহতে ঈমান এনেছিলেন, কলেমা পড়েছিলেন, আস্থা এনেছিলেন, সাত আসমানের উপরে ঈমান এনেছিলেন, আসমানি কিতাবগুলোর উপর ঈমান এনেছিলেন, হ্যাঁ, সব কিছুর উপরে ঈমান এনেছেন নবী মুহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী মোবারক শুনে। তারা মালিককে দেখেন নাই, মালিককে চিনেন নাই, জাহিরাতে দেখেন নাই। তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় তাকে ভালোবেসে তার উপর ঈমান এনে একেবারে নিজের জীবনকে তারা উৎসর্গ করেছিলেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের এই ২৩ বছর যদি আমরা পর্যালোচনা করি, এই ২৩ বছরে যত সাহাবী হয়েছেন তারা রাসূলের সহচর্য থেকে সাহাবী হয়েছে। এমন নয় নবীকে ছাড়া কেউ আল্লাহকে পেয়েছে, এমন নয় কেউ নবীকে ছাড়া আল্লাহর সাথে যোগাযোগ করেছেন।
তারা নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে, তাকে অনুসরণ করে, তাকে অনুকরণ করে, তার আদর্শ অনুধাবন করে, পালন করেই মূলত তারা সাহাবীর মর্যাদায় উত্তীর্ণ হয়েছিলেন। কিন্তু পরিতাপের বিষয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত পরবর্তীতে একদল মানুষ নবীকে বাদ দেওয়ার একটি পায়তারায় লিপ্ত হন। কারো ধারণা জন্ম নেয়, আমাদের কাছে তো কোরআন আছে, আমাদের কাছে তো কোরআন আছে, আল্লাহর বাণী তো আমরা পেয়ে গিয়েছি, মুহাম্মদের দরকার কি? কিন্তু আমরা সবাই ভুলে যাচ্ছি এই কোরআন কাগজে কলমে লিপ্ত হয়েছে পরে, আগে তো নবী মুহাম্মদের সিনায় এসেছে। নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনায় কোরআন এসেছে। অথচ নেতাকে বাদ দিয়ে কিতাব ধরলে জ্ঞানী হওয়া যায়, ইমানদার হওয়া যায় না। একটি উদাহরণ দেই, আল্লাহর বন্ধু সাদাবান বাগির জীবনী, অথবা আপনি আমার জীবনী পড়লেন, যদি আমার জীবনী নিয়ে কোনো বই নাই, উদাহরণ দেওয়ার জন্য বলছি, আপনি আমার জীবনী পড়লেন, আমি এটা খেতে পছন্দ করি, আমি ওটা করতে পছন্দ করি, আমি এই জায়গায় গিয়েছিলাম, এটা করেছি, ওটা করেছি, সব মুখস্থ করেন, আমার সম্পর্কে সকল তথ্য আপনার নখদর্পণে হয়ে গেল। মনে করেন আপনি সব জানেন, সব মুখস্থ করে ফেলছেন। এখন এর অর্থ কি আপনি আমার বন্ধু, নাকি আপনি আমার সম্পর্কে জানেন? আল্লাহ ওয়ালা আর জানলে ওয়ালার মধ্যে পার্থক্য আছে। আমার সম্পর্কে জানা হচ্ছে আমার বন্ধুত্ব অর্জন করা না, আমি আপনাকে চিনিও না, আপনি আমার সম্পর্কে জানেন। আর আরেকটা হচ্ছে আল্লাহর সাথে যোগাযোগ করে তার সাথে বন্ধুত্ব অর্জন করা, দুইটা দুই জ্ঞান। কিতাব পড়ে আমরা মালিক সম্পর্কে জানতে পারবো, কি করলে মালিক খুশি, কি করলে মালিক বেজার, সেগুলো সম্পর্কে জানতে পারবো। এখন সেগুলো জানা আর সেগুলো মানা কি এক জিনিস? আর সেগুলো জানা আর আল্লাহর বন্ধুত্ব অর্জন করা কি এক জিনিস? তাহলে তো বাংলাদেশে যত চোর ডাকাত যত আছে সবাই সংবিধান মুখস্থ করায় ফেলত, যে এটা করলে এটা আইনের বই সব চোর ডাকাতের মুখস্থ করানো হইতো জেলখানায় নিয়ে। কি হয়েছে, তুই চুরি করছো, চুরির যত আইন আছে সব ধারা ধরে মুখস্থ করানো হবে, এটা করলে এই সাজা, এটা করলে এই সাজা, এটা করলে এই সাজা। তো চুরি চার্জে চুরি বন্ধ হয়ে যায়। চুরি বন্ধ হবে? আইনের বই মুখস্থ করালে চোরের চুরি বন্ধ হবে? চুরি তো বন্ধ হবে না, এটা তো চরিত্রের ব্যাপার।
নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনি কি শিক্ষা দিয়েছেন? তিনি চরিত্রবান হওয়ার শিক্ষা দিয়েছেন। বর্বর আরব জাতি যারা নির্যাতন করত, যারা নিপীড়ন করত, যারা অত্যাচার করত, যারা অবিচার করত, যারা জুলুম করত, তিনি তাদেরকে চরিত্রবান মানুষ বানিয়েছিলেন। সেই আরব জাতি যারা নির্যাতন করত, নবী মুহাম্মদের কাছে এসে তার প্রেমে উদ্ভাসিত হয়ে, তার প্রেমে পাগল হয়ে বলেছে, ইয়া মুহাম্মদ, তুমি কি চাও আমি তাই করতে রাজি আছি। নবী বললেন, মিথ্যা কথা বলা ছেড়ে দাও। বলল, আজকে থেকে আমি তোমাকে ভালোবাসি, মিথ্যা বলবো। বললো, আমি তোমাকে ভালোবাসি, বলো কি করতে হবে? তিনি বললেন, জুলুম করা ছেড়ে দাও। বললেন, আলহামদুলিল্লাহ, তোমার প্রেমে উদ্ভাসিত, আমি আত্মসমর্পিত আল্লাহর কাছে, তোমার কাছে, আজকে থেকে আর জুলুম করব না। ধর্মটা এখানে ছিল, তাত্ত্বিক জায়গাটা ধর্মের তাত্ত্বিক জায়গাটা ছিল প্রেম, ইশক, মোহাব্বত, আশেক, মাসুকের জায়গা। এই তাত্ত্বিক জায়গাটা যখন রাসূলের কাছে ছিল, এই জন্যেই এক যেই জাতি রাসূলকে মারার জন্য চেষ্টা করেছিলেন, ওই জাতি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে উদ্ভাসিত হয়ে রাসূলের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে। কি সত্য না মিথ্যা বলেন? এক সময় তো তারাই রাসূলকে মারতে চেয়েছিলেন, হত্যা করতে চেয়েছিলেন, তরবারি হাতে নিয়েছিলেন যে আজকে রাসূলকে হত্যা করব। আবার ওই ব্যক্তি রাসূলকে ভালোবেসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে নিজেকে উদ্ভাসিত করে তার জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন তো। যারা রাসূলকে মারতে এসেছিলেন তারাই তার জীবন তাকে ভালোবেসে তার জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে আসলেন। দেখেন কি খেলা, কি এমন স্বাদ। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু রাসূলের বিছানায় শুয়ে পড়লেন, আর রাসূল মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন। কি বলেন, আলী জানতেন না যে রাসূলের বিছানায় শুইলে রাসূল মনে করে আলীকে হত্যা করতে পারে? জানতেন না? জানতেন না বলেন? জানতেন না? জানতেন না? কি এমন স্বর্গীয় প্রেম যে আরে আমার জীবন যাক, আমার রাসূল বেঁচে থাকুক। বিছানায় আস্তে করে শুয়ে মুড়ি দিয়ে থাকলেন যাতে সবাই তাকে রাসূল মনে করে। যদি কাফেররা এসে তরবারির আঘাত করত, রাসূল মনে করে আলী হয়তো দুই ভাগ হয়ে যাইতেন, হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহু হয়তো দুই ভাগ হয়ে যাইতেন। কিন্তু কি হলেন বলেন? দুই ভাগ হলেন? হলেন না।
কেন হলেন না? কারণ তিনি রাসূলকে ভালোবেসেছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে তিনি নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন, যেটা সবার পক্ষে সম্ভব নয়, যেটা সবাই পারে নাই। কয়জন পারবেন আপনি বলেন না? নিশ্চিত মৃত্যু জেনে মৃত্যুকূপে কে ঝাঁপ দিতে পারবে? উহুদের প্রান্তরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে সাহাবীরা রাসূলকে পিছনে নিয়ে একদল আনসার নিজের সিনায় তীর নিক্ষেপ করেছেন, নিজের সিনায় তিনি তীর খেয়েছেন আর বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, নিজের জীবনে এক ফোঁটা, নিজের দেহে এক ফোঁটা রক্ত বিন্দু থাকা পর্যন্ত আমি আপনাকে আঘাতপ্রাপ্ত হতে দেব না। বলেন দেখি, এটা কি যেই সেই ব্যাপার? এটা কি যেই সেই ব্যাপার? আমরা ধারণা করতে পারি? পারি না। সম্মানিত আশেকে রাসূলেরা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বিধি বিধান শিক্ষা দেন নাই, তিনি মূলে শিক্ষা দিয়েছিলেন প্রেম, ভালোবাসা, স্যাক্রিফাইস, অন্তরে অন্তরের কানেকশন, আত্মসমর্পণ, অনুরাগ, প্রেমের শিক্ষা। প্রেমের শিক্ষার মধ্যে তিনি রুল ইমপ্লিমেন্ট করেছেন, নিয়ম দিয়েছেন যে তুমি ভালোবাসতে চাও তাহলে এটা করো, তোমার পরিপূর্ণ ভালোবাসা হবে তাহলে ওটা করো, ওইটা করলে তুমি খুশি হবা, ওইটা করলে তুমি বেজার হবা। এইভাবে তিনি শিক্ষা দিয়েছেন।
বর্বর এই সেই আরব জাতি রাসূলকে ভালোবেসে তারা নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে। রুল তো ইমপ্লিমেন্ট হয়েছে পরে, আগে প্রেম ইমপ্লিমেন্ট হয়েছে, নিয়ম কানুন আসছে তো পরে। ফেকা বলেন, ফতোয়া বলেন, এগুলো তো আসছে অনেক পরে। আগে রাসূলকে ভালোবাসছেন এবং সেটা থেকে আসছে। এখন সমস্যা হচ্ছে ইদানিং পরিলক্ষিত, ইদানিং না, এটা আসলে রাসূলের ওফাতের পর থেকেই আস্তে আস্তে আমরা মানে এটা একটা কি বলে যে একটা ষড়যন্ত্র করে একেবারে মাস্টার মাইন্ড প্ল্যান করে একটা জাতি, একটা নির্দিষ্ট গোষ্ঠী চিন্তা করেছে আমরা রাসূলকে বাদ দিব ধর্ম থেকে, আমরা রাসূলকে ধর্ম থেকে বাদ দিব। এবং তারা তখন এই কথা বলা শুরু করে যে আমাদের কাছে কোরআন আছে, আমাদের কাছে তো নবী মুহাম্মদের কথা বা তার আর কথার দরকার নেই, কারণ কিতাব তো সম্পূর্ণ হয়েছে, আল্লাহর বাণীটুকু আমরা পেয়ে গেছি। এখন কথাটা কেমন হইল বুঝছেন? সন্তান জন্ম দিছেন, সন্তান বলে বাপের সম্পত্তি পাইছি, এখন আর বাপের কি দরকার, বাপেরে ফালাও।
কি এতে কি বাপ খুশি হবে না বেজার হবে বলেন তো? আপনি যদি দেখেন আপনার সন্তান বলতেছে যে আমার বাপের সম্পত্তিটুকু না দরকার, বাপের ফালাও, আপনার কি অনেক খুশি লাগবে তাতে? ঠিক একইভাবে যেই রাসূল তার নিজের পুরোটা জীবন উৎসর্গ করলেন আপনার আমার মুক্তির জন্যে, চিৎকার করে কাঁদলেন ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলে, এখনো কাঁদেন ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলে, সেই রাসূলকে বাদ দিয়ে কি ধর্ম হওয়ার সুযোগ আছে? তাকে বাদ দিয়ে কি ইসলাম হতে পারে? তাহলে হবে বর্তমানে যেমন আইন কানুন দিয়ে দেশ চলে, দেশের সংবিধান হয়, আইন কানুন হয়, সেগুলো থেকে যাবে, কিন্তু দেশের প্রতি প্রেম করা মানুষ তো থাকবে না, দেশের প্রতি ভালোবাসার মানুষ তো থাকবে না। বাংলাদেশের যখন জন্ম হয় নাই আমাদের বীর মুক্তিযোদ্ধারা, তখন কি আইন কানুন চিন্তা করে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছিলেন, দেশটাকে স্বাধীন করেছিলেন, দেশটাকে মা বানিয়ে মার জন্য নিজের জীবন দিতে গিয়েছিলেন? না গো, কোনো কিতাব পড়ে যান নাই, কোনো হাদিস চিন্তা করে যান নাই, দেশকে ভালোবেসে নিজের রক্ত দিয়ে নিজের মৃত্যু হবে জেনেও দেশের জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন, না আমরা আমাদের এই দেশকে স্বাধীন করবই। এই সূর্য সন্তানেরা দেশের জন্য নিজের রক্ত দিয়ে চেষ্টা করেছিলেন এ দেশকে স্বাধীন করতে, দেশটাকে ভালোবেসে। ঠিক তেমনি ভাবে সাহাবীরা, তখন তো কুরআনুল কারীম আসেনি নাই, নবী মুহাম্মদ মুস্তাফা কিছু হয়তো অল্প কিছু আয়াত, কেউ একটা, কেউ দুইটা, কেউ 10টা 15টা আয়াত, তিনি যখন বায়াত নিয়েছেন তখন এইরকম আয়াতের সংখ্যা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানিময় চেহারা মোবারক, আল্লাহর ওই প্রজ্বলিত নূর, ওই নূরে মুহাম্মদী তার সিনায় যখন থাকে, তার চেহারার মধ্যে ওই নূরের প্রজ্বলিত দেখা যায়, প্রজ্বলিত নূর দেখা যায়। ওই প্রজ্বলিত নূরের প্রেমে উদ্ভাসিত হয়ে ভালোবেসে তারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তোমাকে ভালোবাসি। এই প্রেম এমন প্রেম, হযরত বিল্লাল রাদিয়াল্লাহু আনহুকে পাথর চাপা দেওয়া হলে, শ্বাসরোধ করা হলেও পাথর চাপায় শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, তবুও তিনি চিৎকার করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই এমন প্রেম আজও আশেকে রাসূলেরা 1400 বছর পরে আমাদের বাড়ি বাড়ি মিলাদ দিয়ে আশেকে রাসূলেরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কি বলেন? বলে না বলে না, বলে না বলে না। এই প্রেম, এই মহাব্বত, এই এশক যদি হারিয়ে যায় তাহলে ধর্মের কোনো মূল্য নাই। আমরা ভুলে যাই ধর্ম কি। ধর্ম হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। ওই প্রেম নবুয়তের যুগে নবী রাসূলগণ শিক্ষা দিয়েছিলেন, ওই প্রেম বেলায়েতের যুগে ওলি আল্লাহগণ শিক্ষা দিচ্ছেন। কি বলেন? দিচ্ছে না দিচ্ছে না, দিচ্ছে না দিচ্ছে না? বলেন, আমরা রাসূলকে ভালোবাসি না ভালোবাসি না? কারা কারা রাসূলকে ভালোবাসেন হাত উঠান। নবী মুহাম্মদকে দিল জান সে ভালোবাসেন, নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিল জান সে ভালোবাসেন, হাত উঠান, হাত উঠান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা দিল জান সে ভালোবাসেন হাত উঠান। আল্লাহ দেখছেন, রাসূল দেখছেন, এইটাও সাফায়াতের ওসিলা হতে পারে যে আমরা স্বীকারোক্তি দিচ্ছি আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। যারা যারা ভালোবাসেন হাত উঠিয়ে দেখান, আমরা তোমাকে ভালোবাসি, আমরা তোমাকে ভালোবাসি, আমরা তোমাকে ভালোবাসি, আমরা তোমাকে ভালোবাসি, আমরা তোমাকে ভালোবাসি। হাত নামান, হাত নামান, হাত নামান। এই ভালোবাসা যদি না থাকে ধর্মের মূল্য থাকবে না, চরিত্রবান হতে পারবেন না, নিয়ম থেকে যাবে, নিয়ম মানা লোক থাকবে না। বাংলাদেশে নিয়ম আছে, আইনের বই আছে, হাজার হাজার সিআরপিসির বিভিন্ন ধারা আছে, বিভিন্ন অ্যাক্ট আছে, ল আছে, এইটা করলে এই সাজা, ওইটা করলে এই সাজা, এইভাবে চলতে হবে, ওইভাবে চলতে হবে, কিন্তু মানার লোক নাই। কি বলেন, সত্য না মিথ্যা?
কারণ ভালোবাসা হারিয়ে গেছে। ঠিক তেমনি ভাবে কিতাব থেকে যাবে, নিয়ম থেকে যাবে, মানার লোক থাকবে না, কারণ রাসূলের প্রেম যে নাই। যে সন্তান তার পিতাকে ভালোবাসে, দেখেন সে তার পিতার কথা শুনে, শোনে না শোনে না? হ্যাঁ, যে সন্তান তার মাতাকে ভালোবাসে সে তার মার কথা শুনে। যে সন্তান তার বাবা মাকে ভালোবাসে, বাবা মা যত কষ্টেই পড়ুক সন্তানের চোখের পানি পড়বেই, কাঁদবেই, বাবা মার জন্য ছুটে যাবেই, হাজার মাইল দূরে থাকলেও ফোন করে বলবে আমার বাবা কেমন আছে, আমার মা কেমন আছে। কি বলেন, সত্য না মিথ্যা? যে সন্তান বাবাকে ভালোবাসে বাবার ইচ্ছায় পরিচালিত হইতে চায়। অতএব যে আশেকে রাসূল রাসূলকে ভালোবাসে, সে একই রকম রাসূলের ইচ্ছায় রাসূলের আদর্শে নিজেকে পরিচালিত করতে চায়। আর যদি ভালোবাসা না থাকে তাহলে আপনি যতই নিয়ম কানুন হাদিস কোরআন তারে বুঝান, এক কান দিয়ে ঢুকবে আর এক কান দিয়ে বের হবে। এটাই সত্য। এক কান দিয়ে ঢুকবে আর এক কান দিয়ে বের হবে, ভালোবাসার বিন্দু মাত্র থাকবে না। ঠিক তেমনি ভাবে ধর্ম তার কাছে যার কাছে প্রেম আছে। ধার্মিক তিনি যিনি প্রেমে জাগ্রত। ধর্ম আর ধার্মিক এক জিনিস নয়। ধর্ম হচ্ছে বিধান, আর ধার্মিক হচ্ছে যিনি এই বিধান পালন করেন। দুইটা কি এক জিনিস? আশেকে রাসূল ধার্মিক হবে, আশেকে রাসূল চরিত্রবান হবে, আশেকে রাসূল আল্লাহকে পাওয়ার জন্যে মালিককে খুঁজবে, আশেকে রাসূল নিজের কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য এই ছয়টি রিপু দূর করার জন্য চেষ্টা করবে। আশেকে রাসূল তওবা পড়বে, আশেকে রাসূল সংকল্প করবে, ক্ষমা চাইবে, মাফ চাইবে, আল্লাহর কাছে দয়া চাইবে। এর নাম আশেকে রাসূল। আশেকে রাসূল অন্যায় করলে অনুতপ্ত হবে, ক্ষমা ভিক্ষা চাইবে, দয়া ভিক্ষা চাইবে। এর নাম আশেকে রাসূল। আশেকে রাসূল রাসূলকে ভালোবাসবে, তার সন্তুষ্টি অর্জনের চেষ্টা করবে, তার সাফায়াত কামনা করবে। এর নাম আশেকে রাসূল। আশেকে রাসূল নিজেকে চরিত্রবান বানানোর পথ খুঁজে বেড়াবে। আশেকে রাসূল মৃত্যুর আগে মালিকের সন্তুষ্টি করার পূর্ণ চেষ্টা চালিয়ে যাবে। এর নাম আশেকে রাসূল। এর নাম ধার্মিক, এর নাম ধর্ম পালন করা, এর নাম চরিত্রবান হওয়া।
যদি এটা না করে রাজনীতিক কথাবার্তা বলি, আড্ডা মারি, গল্প করি, নিজেকে বড় ভাবাপন্ন করি, নিজেকে নিজের মাথা খাটাই তরিকাতে, তাহলে তো হবে না। তাহলে তার আপনি আশেকে রাসূল না, আপনি আশেকে রাসূল সেজে ভণ্ডামি করতেছেন। আশেকে রাসূল প্রেমের জায়গা, একে অপরকে সম্মান করার জায়গা, ভালোবাসার জায়গা, ইজ্জতের জায়গা। এটাই আমাদেরকে দিনে দিনে তৈরি করতে হবে। কি বলেন, পারবেন? পারবেন না? পারবেন না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাত নামান, হাত নামান। আমাদেরকে পারতে হবে, আমাদেরকে পারতে হবে। আমরা সেই মোহাম্মদ ইসলামকে জাগ্রত করতে চাই, সেই মোহাম্মদ ইসলামকে এগিয়ে নিয়ে যেতে চাই, যেটা সারা বিশ্বকে আলোকিত করবে। আমাদের মুর্শিদ শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাই, ওনার ৭১ বছর জীবনে তিনি অক্লান্ত পরিশ্রম করেছিলেন এই আদর্শকে প্রতিষ্ঠিত করার জন্য। এখন যদি আমরা সেই আদর্শ থেকে দূরে সরে যাই, সেই চরিত্র থেকে দূরে সরে যাই, তাহলে তো এটা আমাদেরকে মানায় না। সম্মানিত আশেকে রাসূলেরা, তাই আমাদেরকে প্রতিনিয়ত চেষ্টা করতে হবে নিজেকে চরিত্রবান বানানোর জন্যে, নিজেদেরকে আলোকিত করার জন্যে, নিজেদেরকে আল্লাহ রাসূলের পথে ধাবিত করার জন্যে, সৎ কাজ করার জন্যে, জুলুম থেকে দূরীভূত থাকা আমাদের অন্যতম কাজের অংশ হবে। সম্মানিত আশেকে রাসূলেরা, তাই আমি আহ্বান করি, আসুন আমরা সবাই নিজেকে পরিবর্তিত করার চেষ্টা করি। মহান রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করেন, যাতে আমরা তার ইচ্ছায়, তার রাহে, তার পথে নিজেকে পরিচালিত করতে পারি। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি গোলাম আজকের মতো বিদায় চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।